আপনি যদি রাজকীয় এবং রাজকীয় জীবনধারার স্বাদ পেতে চান, তবে আমরা পাঁচটি প্রাসাদ তালিকাভুক্ত করেছি, যেগুলি ভারতীয় ইতিহাস এবং ঐতিহ্যের প্রশংসা করার জন্য পরম আনন্দের। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে আমরা জানব ভারতের সবচেয়ে রাজকীয় পাঁচটি প্রাসাদ সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। ভারতের পাঁচটি রাজকীয় প্রাসাদের মধ্যে প্রথমটি হচ্ছে লেক প্যালেস, উদয়পুর। উদয়পুরের লেক প্যালেস রাজস্থানের সবচেয়ে সুন্দর প্রাসাদগুলির মধ্যে একটি। সবুজ বাগানের বিছানার উপর অবস্থিত প্রাসাদটি এখন একটি পাঁচ তারকা হোটেলে রূপান্তরিত হয়েছে এবং এটিকে রাজকীয় স্থাপত্য এবং সমস্ত আধুনিক সুযোগ সুবিধা সহ সবচেয়ে রোমান্টিক হোটেলগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। প্রাসাদটি বেশ কয়েকটি চলচ্চিত্রের জন্য স্থাপনা হিসেবে ব্যবহৃত হয়েছে। আপনি যদি ইতিহাসের পাতায় ঘুরে বেড়াতে চান, তবে আপনাকে উদয়পুরের লেক প্যালেসের জাদুকারী দৃশ্যের সাক্ষী হতে হবে। ফলকনুমা প্রাসাদ, হায়দ্রাবাদ। তাজ ফলকনুমা প্রাসাদ হায়দ্রাবাদ শহরে অবস্থিত। হায়দ্রাবাদ বিখ্যাত চারমিনার উপেক্ষা করে ভারতের সবচেয়ে আকর্ষণীয় প্রাসাদগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। ফালকনুমা, যার অর্থ আকাশের আয়না, মনোরম মার্বেল সিঁড়ি, ফ্রেঞ্চ ট্যাপেস্ট্রি, বিরল আসবাবপত্র, অমূল্য মূর্তি এবং শিল্পকর্ম এটিকে এর গৌরবের দিক থেকে অতুলনীয় করে তুলেছে। লক্ষ্মী বিলাস প্যালেস, ভাদোদরা। লক্ষ্মী বিলাস প্রাসাদ নামে পরিচিত মহারাজা প্রাসাদ অবস্থিত বড্ড গুজরাট। প্রায় সাতশো একর জুড়ে বিস্তৃত প্রাসাদটি ইন্দো সারাসেনিক শৈলীতে নির্মিত, যা হিন্দু, গথিক এবং মুঘল স্থাপত্যের রূপকে মিশ্রিত করে। গম্বুজ, মিনার এবং খিলানগুলির উপস্থিতি প্রাসাদের গৌরবকে বাড়িয়ে তোলে। প্রাসাদের একটি অংশকে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে, যা রাজপরিবারের অন্তর্গত শিল্পকর্মের একটি অসাধারণ সংগ্রহ। রাজা রবি ভার্মার বিখ্যাত চিত্রকর্ম এবং সারা বিশ্ব থেকে সংগৃহীত অন্যান্য শিল্পকর্মের একটি বাড়ি। আম্বা বিলাস প্যালেস, মহীশূর। আম্বা বিলাস প্রাসাদ, যাকে মহীশূর প্রাসাদও বলা হয়, এটি সবচেয়ে জমকালো এবং অত্যন্ত পরিদর্শন করা রাজকীয় বাসস্থানগুলির মধ্যে একটি। আম্বা বিলাস প্রাসাদে ভ্রমণ ছাড়া মহীশূর ভ্রমণ অসম্পূর্ণ।
উমেদ ভবন, যোধপুর। উমেদ ভবন প্রাসাদ অবস্থিত যোধপুর, যা শহরের বিলাসবহুল দিকটি প্রদর্শন করে। যোধপুরের সর্বোচ্চ বিন্দু চিত্তর পাহাড়ে অবস্থিত। প্রাসাদটি যোধপুরের রাজপরিবারের আবাসিক স্থান এবং এর নামকরণ করা হয়েছে মহারাজা উমেদ সিংয়ের নাম অনুসারে। এটি ছাব্বিশটি কক্ষসহ তিনশো সাতচল্লিশ একর জমির উপর নির্মিত বিশ্বের বৃহত্তম ব্যক্তিগত আবাসগুলির মধ্যেও একটি। মহিমান্বিত প্রাসাদটি বেলে পাথর এবং মার্বেল দিয়ে নির্মিত। রেনেসাঁ দ্বারা প্রভাবিত এবং রাজপুত ঐতিহ্য থেকে অনুপ্রেরণা নিয়ে এটিকে একটি চমৎকার কাঠামো তৈরি করেছে। নানা জাতের ফুলের সবুজ বাগান প্রাসাদের জাঁকজমক বাড়িয়ে দেয়। রাজকীয় প্রাসাদটি এখন তাজ গ্রুপ দ্বারা পরিচালিত হয়েছে এবং এটি একটি ঐতিহ্যবাহী হোটেলে রূপান্তরিত হয়েছে, যা যোধপুরের অন্যতম জনপ্রিয় জায়গা।